এই দেখো ইয়েলো কালার হয়েছে এটা, আর ওই যে কালারগুলো হয়েছে, আমি বাচ্চাগুলোকে বের করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ছাড়ি, ইয়ো I I I I দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, চুপ করে দাঁড়া। ওরে ওরে ওরে, আরে আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকে রয়েছে পাঁচই জানুয়ারি, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন থেকে রেগুলার ভিডিও পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা বলতে যে ডেলি ভিডিও দাও, ডেলি ভিডিও দাও, তো ডেলি ভিডিও পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন রয়েছি বাজরিগার পাখির ঘরে, আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, তো আমাদের যে বাজরিগার পাখি ডিম দিয়েছিল, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো টোটাল সবার ফার্স্টে ডিম দিয়েছিল চারটে, ঠিক আছে। তো চারটে ডিম আমি দেখেছিলাম, তারপরেও কিন্তু ওরা দুটো ডিম দিয়েছিল, মানে টোটাল ছটা ডিম দিয়েছিল। তো ছটা ডিমের মধ্যে তোমার বাচ্চা যখন ফোটে, ঠিক আছে, তখন দেখি না তিনটে বাচ্চা ফুটেছে, আর তিনটে বাচ্চা ফোটেনি, মানে ডিম ছিল, ডিমে তা দিচ্ছিল। তো তারপরে আবার যখন দেখি না টোটাল বাচ্চা ফুটেছে পাঁচটা, আর ডিমটাকে কিন্তু আমি দেখতে পাইনি। ডিমটা কি হয়েছে আমি সেটা বলতে পারছি না, কিন্তু ডিমটাকে আমি দেখতে পাইনি। টোটাল পাঁচটা বাচ্চা, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো সেই বাজরিগার পাখির বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। মানে আগে তো লাল লাল বাচ্চা ছিল, আর এখন কত বড় হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো, এই যে ভাঁড় দিয়ে দিয়েছি, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভাঁড় দিয়েছি। আর এই যে পাখি দেখতে পাচ্ছ, আর এই যে বেঙ্গলি ফিঞ্চ একটা, আর এই যে এই সাইডে যে ফিঞ্চ পাখির ঘরটা ছিল এখন পুরো খুলে দিয়েছি। এখন এই যে পুরো খোলা হয়ে গেছে। আর এই যে দুটো করে ইট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, দুটো করে ইট দিয়েছি। আর মাটি দিয়ে ভালো করে লেপে দিতে হবে পুরোটা। তো চলো তোমাদেরকে বাচ্চাগুলো দেখাই কত বড় হয়েছে। বাচ্চাগুলো আছে এই ভাঁড়ে, বাস তোমাদেরকে দেখাই। এই দেখো টোটাল পাঁচটা বাচ্চা। ওরে বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, কালারও ফুটে গেছে দেখো। এই দেখো ইয়েলো কালার হয়েছে এটা, আর ওই যে কালারগুলো হয়েছে, আমি বাচ্চাগুলোকে বের করে তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর। টোটাল পাঁচটা বাচ্চা, কিন্তু ডিম আমি দেখতে পাইনি। আগে তিনটে বাচ্চা দেখেছিলাম, তারপরে পাঁচটা বাচ্চা। বাচ্চাগুলো যখন চিল্লায় না কি আওয়াজ হয়। চলো বাচ্চাগুলোকে বের করি, কতটা বড় হয়েছে বোঝা যাবে। আরে বাস, ওরে গুলো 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 গুলো, বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। এই দেখো পালক ফুটেছে, দেখো কেমন, দেখতে পাচ্ছ? বের করি একটা একটা করে, সবার ফার্স্টে এই বাচ্চাটাকে বের করি। এই যে ওরে এই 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 এই, আরে বাস আরে বাস, ওরে তেরি, কতটা বড় হয়েছে দেখো বাচ্চাগুলো। ওহো দারুণ কিউট হয়েছে কিন্তু। তো বাচ্চাগুলোকে বের করলে কোনো সমস্যা আছে নাকি? আমার জানা নেই কিন্তু। আরে তেরি, এই বাচ্চাটার রং দেখো কেমন হয়েছে। ওহো দারুণ রং হয়েছে। আরো যখন বড় হবে আরো দেখতে দারুণ লাগবে। ইয়ো কতটা বড় হয়েছে দেখো। আর এই বাচ্চাটা দেখো, এই দেখো এর পালক এখনো ফোটেনি, মানে অল্প অল্প পালক ফুটেছে। তো আর দুটো বাচ্চাকে বের করি। এই একটা বাচ্চা, এরও অল্প অল্প পালক ফুটেছে দেখো। আর একটা বাচ্চার তো ভালোই পালক ফুটে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, এই যে এটারও দেখো অনেকটাই পালক ফুটে গেছে। ওরে বাস, এই দেখো বাচ্চাগুলো কি কিউট কিউট বাচ্চা। আরে বাস, ওরে হেভি কিউট কিউট বাচ্চা হয়েছে। এই দেখো হাতে, ইয়ো কত কিউট। আরে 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 আরে, লোমও ফুটেছে, পালকও ফুটেছে, অনেকটাই বড় হয়েছে। এ দেখো ভালোই বড় হয়ে গেছে। ওরে কোথায় যাবি কোথায় যাবি, আস্তে আস্তে চলাও শিখে গেছে। এদিকে যা এদিকে যা এদিকে যা এদিকে যা এদিকে যা এদিকে যা এদিকে যা। আরে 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 কোথায় চলে যাচ্ছে দেখো, আরে দেখো আরে দেখো, আরে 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 কতটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ? অনেকটাই বড় হয়ে গেছে। টোটাল পাঁচটা বাচ্চা, হেভি বড় হয়ে গেছে। ঢুকিয়ে দিই ওদেরকে। ওই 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 ওই, আরে বাস কোথায় চলে যাচ্ছে দেখো। না ওদেরকে ঢুকিয়ে দিই, একটা একটা করে ঢুকিয়ে দিই ভেতরে। এই একজন, আসো তুমি আসো। এটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর কালারটা দেখো কেমন। ও হো, একেও ঢুকিয়ে দেই। আর এই দুটো বাচ্চা দেখো, এদেরও কালার ফুটবে ভালো বেশ। এই একটা বাচ্চা কচি বাচ্চা, আর এই একটা বাচ্চা। এই বাচ্চাটা বেশ দারুণ কালার হবে মনে হচ্ছে, দেখো দারুণ কালার হবে। আরে তেরি, টোটাল পাঁচটা বাচ্চা কত বড় হয়েছে দেখতে পাচ্ছ? অনেকটাই বড় হয়ে গেছে। দারুণ কিউট কিউট কালারগুলো দারুণ লাগছে, দারুণ। ও সেরা সেরা কালার আসছে, সেরা। এখন মোটামুটি বাচ্চাগুলোকে ঢুকিয়ে দিয়েছি ভিতরে। এবার ওরা তো আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে তারপর বেরোক, তারপরে আলাদাই লেভেলের উড়বে বাইরে ওরা, দেখতে দারুণ লাগবে। আর এই যে বেঙ্গলি ফিঞ্চ একটা, আরও বেঙ্গলি ফিঞ্চ আনতে হবে। আর এরা এই ধারে উঠছে কেমন দেখো, এই যে উঠছে।
এই দেখো চারজন, ইয়েলো কালারের একটা বাচ্চা হয়েছে, আর ওই ধারের যে পাখিটা রয়েছে ওই তোমার বেগুনি কালারের, ওই পাখিটার মতো একটা বাচ্চা হয়েছে, বেশ ভালোই কালার হয়েছে। এই যে চারজন, এই বাচ্চাগুলো যখন বেরোবে না ঘরটা একটু ভরা ভরা লাগবে। ওরে বাস উড়ে চলে আসছে সব।
এই বিড়ালটা কাদের কেউ জানে না, ঠিক আছে? এ দুটো বাচ্চা দিয়েছে, এর দুটো বাচ্চা ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই দুটো বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে। আর এই বিড়ালটা কাদের কেউ জানে না, আমাদের বাড়িতে যায়, ভাত ফাত খায়, সবার বাড়িতে ঘুরে ঘুরে খাবার খেয়ে আসে, কামড়ায় না বা, শান্ত বিড়াল। এই দেখো, কুলু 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 কুচু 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 কুটু কুটু কুটু, এই কচি, এই আহারে বেচারি, আহারে গুলু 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 গুলু। এরকম বিড়াল বেশ ভালো, এ বেশ একদম শান্ত মনের, কাউকে কিছু কামড়ায় না, আঁচড় ফাঁচড় দেয় না, কিছুই করে না, দেখো শান্ত একদম, আহা হা। আর এই দুটো বাচ্চা দিয়েছে, ওই যে দুটো বাচ্চা, এই দেখো দুটো বাচ্চা, ওই দুজনই কিন্তু মেয়ে। তো এই যে কেন ভিডিওটা করলাম তোমাদেরকে বলে দিই। তো বিড়াল তো বাচ্চা দিয়েছে, আর এই বিড়ালটা কাদের আমরা জানি না, ঠিক আছে? তো এখন এ যাদের বাড়িতে যাচ্ছে মাছ ফাছ খেয়ে নিক বা ভাতের হাঁড়ি মারুক বা যাই করুক না কেন, এখন কেউ কোনো কিছু কথা বলছে না, ঠিক আছে? আর আমাদের বিড়ালটা যখন ছিল, একটু সামান্য বাড়ির কাছাকাছি গেলেও তার নাকি মাছ খেয়ে নেয়। তার মানে আরেকটা ঘটনা, এই যে মুরগি বাচ্চা, ঠিক আছে, একটা মুরগি বাচ্চা খায়, দুটো মুরগি বাচ্চা খায়, ঠিক আছে, কিন্তু দশটা দশটা মুরগি বাচ্চা নাকি মেরে দিয়েছে, এমন কানে এসছে আমাদের, ঠিক আছে? তো যার কারণে এখন এ বিড়ালটা কাদের কেউ জানে না। তো এখন কোনো সমস্যা নেই, যার বাড়িতে যাচ্ছে খাচ্ছে যাচ্ছে, কিছুই না, কাদের বিড়াল কেউ জানে না। কিন্তু এই বিড়ালটা যদি আমাদের হতো তাহলে কত কথা চলে আসতো, তাই জন্য বিড়াল নেই। এবার দেখো বিড়াল পালন করা যায়, এবার বিড়ালকে কি বেঁধে রাখা যায়? কুকুর পালন করা যায়, কুকুরকে চেন দিয়ে বেঁধে রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু বিড়াল সে তো এদিক ওদিক যাবেই। তো অনেক অনেক কথা শুনতে হয়েছে, যার কারণে আর বিড়াল ফিড়াল পালন করি না। কুকুর বাচ্চা একটা দরকার আছে, কুকুর বাচ্চা পালন করব, খুব শীঘ্রই আনবো কুকুর বাচ্চা।
তো যাই হোক, তোমাদেরকে দেখালাম বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে বলো তো, অনেকটাই বড় হয়েছে না, অনেকটাই বড় হয়ে গেছে। তো পাঁচটা বাচ্চা, আর ওরা যখন বেরোবে উড়বে দেখতে বেশ দারুণ লাগবে। তো ভালোই খুশি হচ্ছে, ভালোই খুশি। আর এখন আমি কি করি জানো, এখনকার সময় আমি প্রায় প্রায় সকাল থেকে রাত পর্যন্ত প্রায় এদের সঙ্গে বেশি সময় কাটাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।